হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো দুই দিমিকে নিয়ে কিন্তু লড়াই লেগে গেল। দুই দিমি মানে কি? mohunbagan এর দিমিত্রি পেত্রাতোস এবং east বেঙ্গলের নতুন সই করা দিমিত্রিয়স দিয়ামান্তাকস। এখন তোমরা নিশ্চয়ই জানো east বেঙ্গলে দিমি আছে এবং mohunbagan এ দিমি আছে, তাহলেই তো তোমরা বুঝতেই পারছো কন্ট্রোভার্সি একটা লাগবেই, একটা বড় পুরন মানে বড় রকমের একটা দ্বন্দ্ব লাগবে। এবং তার সঙ্গে যখন ডার্বি হবে east বেঙ্গল mohunbagan, দুই দিমি যখন মাঠে নামবে, একটা বিশাল পরিমাণে দিমি দিমি শোরগোল উঠবে। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে দুই প্রধান মানে দুই প্রধানের দুই দিমি, মানে দুই দিমির লড়াই, কে এগিয়ে কে পিছিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো কেরালা ব্লাস্টারের হয়ে খেলেছিল দিমিত্রিয়াস দিয়ামান্টাকস, সে এখন east বেঙ্গলে, এবং দিমিত্রি পেত্রাতোস mohunbagan এই, সে mohunbagan এই আছে। mohunbagan এ হয়ে দিমিত্রি পেত্রাতোস কত অসাধারণ পারফরমেন্স দিয়েছে তোমরা নিশ্চয়ই জানো। এবার দুজনকে দুভাগে ভাগ করলেও কি বলা যাবে, দুটো প্লেয়ারই কিন্তু অসাধারণ প্লেয়ার। তো সেক্ষেত্রে দেখতে গেলে একটু হলেও কিন্তু দিমিত্রি পেত্রাতোস এগিয়ে রয়েছে। তো তোমরা যদি বলো mohunbagan সাপোর্টার বলে তুমি বলছো, তো mohunbagan সাপোর্টার বলে একদমই নয়। তোমরা নিজেই যদি বিচার করে দেখো, কিছু দিক হলে কিন্তু দিমিত্রি পেত্রাতোস এগিয়ে রয়েছে। তার কারণ দিমিত্রিয়াস দিয়ামান্তাকস শুধু স্ট্রাইকিং লাইনে খেলে গোল করতে পারে, এবং দিমিত্রি পেত্রাতোস স্ট্রাইকিং লাইন খেলে, তার সঙ্গে নাম্বার নাইন হিসেবে খেলে, এবং শুধু গোল নয়, গোল করায়ও অ্যাসিস্টও করে প্রচুর পরিমাণে। তো সেক্ষেত্রে সব দিক যদি দেখতে পারো, সব দিকে কিন্তু দেখে কিন্তু দিমিত্রি পেত্রাতোস বেশি একটু হলেও এগিয়ে রয়েছে। তার দূর থেকে গোল করার ক্ষমতা রয়েছে, বিশাল লং রেঞ্জে শট মেরে গোল করার ক্ষমতা রয়েছে। বড় বড় ম্যাচে কিন্তু গোল করেছে দিমিত্রি পেত্রাতোস, এবং দিমিত্রিয়াস দিয়ামান্তাকসও করেছে, বলবো না। তো এই দুমি দুই দিমিকে নিয়ে কিন্তু বিশাল পরিমাণে লড়াই লেগে গেছে। east বেঙ্গল টিম কিন্তু খুব ভালোই করেছে এই দিমিত্রি দিমিত্রিয়াস দিয়ামান্টাকসকে নিয়ে, এবং তার সঙ্গে তাদের স্ট্রাইকিং লাইনে আছে ক্লেটন সিলভা। তাদের স্ট্রাইকিং লাইনটা বলাই যাচ্ছে যে ক্ষমতা বাড়লো, ডিফেন্সকে ভাঙার ক্ষমতা এসে গেছে তাদের স্ট্রাইকিং লাইনে। এবং mohunbagan এও রয়েছে অবশ্যই, তোমরা নিশ্চয়ই জানো দিমিত্রিয়াস দিয়ামান্টাকস, জেসন কামিংস, তার সঙ্গে আসছে জেমি ম্যাকক্রালেন। তো সেক্ষেত্রে এই দুই দিমিত্রির লড়াই কিন্তু তোমরা পুরোপুরি দেখতে পাবে যখন আইএসএল বা ডুরান্ড কাপ বলো, যে কোনো কাপ যখন স্টার্ট হবে, খেলা হবে, ডার্বি হবে, তখন তোমরা তোমরা কিন্তু বুঝতে পারবে কোন দিমি সেরা, দিমিত্রি পেত্রাতোস না দিমিত্রিয়াস দিয়ামান্তাকস। খেলার মধ্যে যে গোল করতে পারবে সেই কিন্তু সেরা হবে।
এবং ইস্টবেঙ্গল mohunbagan এর মধ্যে এটা কিন্তু বিশাল পরিমাণে ঝগড়া এবং চিরাচরিত যে ঝগড়া সেটা কিন্তু বড় সড়ো আরও হতে চলেছে। যেহেতু দুই দিমি, যেমন দিমি দিমি আজা আজা করে একটা গান শুরু করেছে, সেটা কিন্তু ইস্টবেঙ্গল আবার সেটাকে ফেক মানে কপি করে আমি ওদের যে দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস এসছে তাকে নিয়ে করা শুরু করছে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো কতটা উত্তেজ উত্তেজনাজনক ম্যাচ হবে দুই দিমি যখন মাঠে নামবে। তো দেখা যাক, গ্রিকের বিদেশি প্লেয়ার হচ্ছে দিমিত্রিয়াস দিয়ামান্টাকস এবং অস্ট্রেলিয়ার দিমিত্রি পেত্রাতোস হচ্ছে mohunbagan এ। দেখা যাক কে এগিয়ে থাকে কে পিছিয়ে থাকে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সেকেন্ড আপডেট। mohunbagan শিবিরে কিন্তু আবার একটা সুখবর এলো। সুখবরটা কি? আশিক কুরুনিয়ানকে নিয়ে কিন্তু সুখবরটা এলো। তো তোমরা নিশ্চয়ই জানো আশিক কুরুনিয়ান এই সিজনেরই ফাইনাল ম্যাচের আগে কিন্তু দলের সঙ্গে যোগ দিয়েছিল। অনুশীলন না করতে পারুক রিহ্যাব করেছিল, বল পায়ে না করুক এমনি ব্যায়াম ফ্যাম মানে rehab, free hand free hand সব রকম করেছিল। এবং আশিক কুরুনিয়ান কিন্তু পুরোটাই সুস্থ হয়ে আছে। এবং আগামীকাল তার কিন্তু মানে গতকাল তার কিন্তু সে একটা পোস্ট করে, সেখানে কিন্তু সে জানায় সে পুরোপুরি ফিট এবং বল পায় কিন্তু তার যে যেখানে বাড়ি কেরালা, সেখানে কিন্তু সে কিন্তু একটু কেরালা বলছি বেঙ্গালুরুতে বাড়ি, সেখানে কিন্তু সে তার মাঠে প্র্যাকটিসে নেমে পড়েছে, বল পায়ে অনুশীলন করছে, নিজে নিজেই একা একা রিহ্যাব করছে, একা একা বল নিয়ে অনুশীলন করছে। তাহলে সে নিজেই বোঝাতে চাইছে যে তার ফিটনেস এখন পর্যন্ত পুরো একশো পার্সেন্ট ফিট আছে এবং যখনই mohunbagan ডাক দেবে তাকে mohunbagan টিমে সে যোগ দিয়ে দিতে পারবে এবং mohunbagan এর হয়ে পারফরমেন্স দেবে। এই সিজনে তোমরা নিশ্চয়ই জানো আগের সিজনে আশিক কুরুনিয়ান সাইড ব্যাকে কতটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছিল। এই সিজনে মোহন মনবীর সিং লিস্টন কোলাসো খেলেছে, তার সঙ্গে যদি আশিক কুরুনিয়ান থাকতো তাহলে অসাধারণ একটা অল্টারনেট করে খেলাতে পারতো আশিক mohunbagan ম্যানেজমেন্ট। সেই অপশানটা না থাকায় কিন্তু লিস্টন কোলাসো মনবীর সিংকে বেশি গেম টাইম নিতে হয়েছে। তো সেক্ষেত্রে এবার জানা যাচ্ছে আশিক কুরুনিয়ান কিন্তু পুরোপুরি ফিট দলের হয়ে লড়ার জন্যে এবং নেক্সট মরশুমে তো ইন্ডিয়া টিমেও হয়তো চান্সটা আবার পেয়ে যাবে, তার শরীর পুরোপুরি সুস্থ হলেই সে ইন্ডিয়া টিমে আবার ডাকটা পাবে। তো যাই হোক, ভিডিওটা যেইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।